সুরজিতের গান, গল্প ও কবিতার আসর থেকে নিবেদন স্বরচিত শ্রুতিনাটক রবীন্দ্রজয়ন্তী পালন। কলমে surajitdas, অভিনয়ে স্যার এবং ছাত্র উভয়ের ভূমিকায় surajitdas। স্যার বাড়িতে আছেন? স্যার? কে? কে? আমরা স্যার, আমরা এই পাড়ারই ছেলে। ও এসো এসো, তা কি দরকার বলো এই বৃদ্ধের কাছে? দেখো বাপু, তোমাদের সকলকে কিন্তু বসতে দিতে পারবো না, অত জায়গা নেই। তাছাড়া চা দেওয়ার লোকও নেই, থাকি একা একা। না না স্যার, আমরা বসবো না, এসেছি শুধু একটা আবদার নিয়ে। বলো, এই বৃদ্ধের কাছে কি আবদার? স্যার, আমরা আমাদের ক্লাবে এবার রবীন্দ্রজয়ন্তী পালন করছি। আপনার কাছে আমাদের অনুরোধ, এই অনুষ্ঠানে আপনার একটা আবৃত্তি। আরে বাবা, আমি বৃদ্ধ হয়েছি, এখন কি আর আগের মতো কণ্ঠ আছে? তাছাড়া ভুলে যাই সবকিছু। না না স্যার, আপনাকে একটা কবিতা পাঠ করতেই হবে। তাছাড়া স্যার, আপনিই একমাত্র ব্যক্তি যিনি সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত। আমরা তো সব শুধু হইচই করতেই পারি, আর কিছু না। আসলে পাড়ায় পাড়ায় সবাই রবীন্দ্রজয়ন্তী পালন করছে, আমরা যদি এই ব্যাপারে পিছিয়ে থাকি তাহলে খুব খারাপ লাগে স্যার। আর বলতে হবে না, ঠিক আছে যাব। বলো কখন যেতে হবে? স্যার সকাল 7:30টায় শুরু হবে, কাউন্সিলর আসছেন উদ্বোধন করতে। আপনি স্যার সময় মতো চলে আসবেন। ঠিক আছে। ভালো লাগলো, পাড়ার বখাটে ছেলেগুলো অন্তত একটা ভালো কাজ করছে। সকাল থেকে ঘোষণা শুরু হয়েছে। ঘোষণার মধ্যে বারবার উচ্চারিত হচ্ছে, আমাদের মধ্যে উপস্থিত থাকছেন আমাদেরই মাস্টার মশাই শ্রী অগ্নিজিৎ বসু।
আমি গেলাম সময় মতো। কাউন্সিলর থেকে সকলেই আমাকে নিয়ে মঞ্চে বসালো। একে একে নাচ, গান, নাটক ইত্যাদি বেশ দক্ষতার সঙ্গেই পরিবেশিত হলো। এরপর সবশেষে সকলেই আমাকে অনুরোধ করল কবিতা পাঠের জন্য। জানি আমি আমার জড়তা আছে, কারণ এরকম কোনো উৎসবে আমি কখনো কবিতা পাঠ করিনি। তাছাড়া আমার পাঠ শুধু ঘরেই। তবু সকলের অনুরোধে শুরু করলাম রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল, আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নাদে। হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে।
কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। পাঠের শেষে করতালিতে ভরে গেল সারা মাঠ। অনেক প্রাক্তন ছাত্র এগিয়ে এসে পরিচয় দিয়ে নমস্কার করতে লাগলো। বুকটা আমার ভরে গেল। একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের মন ভরে গেল। চোখের কোণ দিয়ে কেন যেন জল গড়িয়ে এলো। উপরের দিকে তাকিয়ে রইলাম, ভাবলাম তুমি নিশ্চয়ই দেখছ। নমস্কার। এতক্ষণ শুনছিলেন স্বরচিত শ্রুতি নাটক রবীন্দ্র জয়ন্তী পালন। কলমে surajitdas, অভিনয়ে স্যার ও ছাত্র উভয় ভূমিকায় surajitdas। কবিতা আফ্রিকা পাঠ করলেন surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।